আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হ্যাঁ, কাকে মেহেদি কি জাহিদ কি যাচ্ছি। আর এই যে আমার আম্মু একাই ঘুরি দিছে। এই দেখেন লাউ গাছ, এটা লাউ গাছ, এটা লাউ। বিকেলে কাইটে এটা রান্না করব। এটা কাহি গাছ, কাহি আনাজ গাছ যেটা বলে, কাকরোল, কাকরোল। এই দেখেন এই যে ফুল, ফুল হয়েছে, প্রচণ্ড কাকরোল হয়। এবার একটা এই যে ফুল আসছে, এই দেখেন অবস্থা, এই যে কি পরিমাণ অবস্থা দেখেন, এই যে, এই যে এটা যখন আপনার কাকরোল হয়, তারপরে কাকরোল হওয়ার পরে নিজে নিজে গাছ শুকায় যায়, আবার হয়। এই যে কি অন্ধকার, এই দেখেন কিভাবে আমার আম্মু এই যে ঘুরিতেছে, প্রচণ্ড হয়, প্রচণ্ড। এখানে একটা টিউবওয়েল আছে। এটা কি? এটা আমরা গরুর গোশ দিয়ে রান্না করে খাই, মান কচু বলি আমরা এটা। দেখেন এই যে এটা আমি নিয়ে যাই অনেক সময় বাসায় দুইটা তিনটা করে। দেখেন কত বড় হয়েছে। এই গাছগুলো অনেক আছে, অনেক। ওই যে একটা, ওই যে একটা। গ্রামের বাড়িতে আসলে আসাটাই আলাদা। আমার গ্রামে থাকতে ভালো লাগে, কিন্তু আমি বাধ্য হয়ে আমি থাকি। এটা হচ্ছে লাল জামরুল গাছ, এই যে নটক গাছ, এই যে আমরা যে পোলাও ভাত রান্না করি, বিরিয়ানি পোলাও ভাতে, পোলাও ভাতে আমরা এই দেখেন এই পাতাগুলো দিই, পোলাও পাতা খুব সেন্ট বের হয়। এই যে, আর এই যে আমরা বিষ কচু বলি এটা, এটা এই যে বিষ কচু পাতায় দেখেন, এই যে এটা দিয়ে আমরা আপনারা ছুলে পাটায় বেটে তারপর রান্না করে খাই, খুব টেস্ট এগুলো। আর এগুলো বলে দুধ কচু পাতা, দুধ কচু। এর ডেগাগুলো ইলিশ মাছ দিয়ে খাইলে খুব মজা লাগে। এই যে আমার আম্মুর কোনো জিনিস বাড়িতে অভাব নেই। আর এগুলো আমরা শহরে খুব মিস করি। এই যে এই দুধ কচুগুলো, এর গোড়ায় কচু হয়, বই হয়। আবার এই ডেগাগুলো আমরা আপনার ইলিশ মাছ দিয়ে রান্না করে খাই।
আল্লাহ হাফেজ।
এই যে, এই দেখেন লেবু হয়েছে কি পরিমাণ, দেখছেন? এই দেখেন লেবু, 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 এগুলো লেবু। আর এই যে কামরাঙ্গা গাছ, কামরাঙ্গা, কামরাঙ্গা, ওই পুকুর পাড়েরটা বড় হয়েছে। এই যে একটা পইডার আছে, এই যে ছোট এখন। এই দেখেন কি পরিমাণ কামরাঙ্গা হয়েছে, মাশাআল্লাহ। আর আমরা তো কিনে খাই, যে এগুলো আমার শহরে কিনে খাওয়া লাগবে। এই যে তারপরও গাড়িতে পাঠায় দেয় মাঝে মাঝে অনেক কিছু। কামরাঙ্গা গাছ কত সুন্দর। ওই যে বেল গাছ আছে।
এই গাছের পেয়ারাটা অনেক মিষ্টি। এই যে এখানে জামরুল আমি আসি পাইনি জামরুল গাছ। এখানে দেখেন পোলাও পাতা গাছের অভাব নেই, পোলাও পাতায় দেখেন এই যে আমরা যখন কিছু পায়েস রান্না করি, তারপর পোলাও ভাত রান্না করি, তখন এই পোলাও পাতাগুলো দিয়ে অনেক সেন্ট বের হয়। আর এই যে লেবু, এ লেবু আছে গাছেরা, এই যে লেবু, এই দেখেন লেবু, এই যে লেবু হয়েছে, এই যে এই লেবুগুলো অনেক বড় হবে, আমি একটা তুলে ফেললাম, এই যে অনেক বড় হবে অনেক। এই যে লেবু গাছ, অনেকটা লেবু গাছ আছে। আমাদের গ্রামে খাবারের কোনো অভাব নেই, আপনার কিনে খাওয়া লাগে না, অনেক শাকসবজি পাওয়া যায়, তারপর কলার মোচা পাওয়া যায়, আপনার কচুর লতি পাওয়া যায়, এগুলো আমাদের কিনে খাওয়া লাগে না। কিন্তু আমরা শহরে এগুলো খুব মিস করি, আমাদের কিনে খাওয়া লাগে। এই যে আর এখানে এই যে মান কচুর বাচ্চা হয়েছে কতগুলো, তোকে মুরগি যে হাঁস জড়াইছে। এই যে আমার বাবার পুরনো ঘর, তা এটা ভেঙে মেরামত। এই যে উঠান, এই উঠান যা কত ঝাড়ু দিছি, কত ধান লইছি, এই উঠানে তার শেষ নেই, কত গোবর দিছি। ওকে পাশে একটা মসজিদ আছে, আর এখন কাজ করতে পারি না। আর এই যে পুরনো ঘরের এই পাশে এই যে একটা পথ, এই পথ দিয়ে আপনাদের আমি ঘের দেখাচ্ছি। আর এই যে পিছনে বিল্ডিং উঠাইতেছে, বিল্ডিং এখনো কমপ্লিট হয়নি, বড় বিল্ডিং, এই জন্য পুরনো ঘর আপনার মেরামত করেনি, ছাদ দেওয়া হয়ে গেছে। এই যে আপনার ঘরের পিছনে দেখাচ্ছি আমার আব্বুর বাড়ি এটা। এই যে গরুর খাবারের জন্য এই যে খ্যার গরুরতে খায়, এগুলো দেখেন। এই যে পথ, আর এই পথের পরে দেখেন এই যে পুকুর, বললাম না এখানে চিংড়ি মাছ চাষ করা হয়। এই যে পুকুর, দুইটা পুকুর, আমার অন্য ভিডিওতে হয়তো দেখছেন দুইটা পুকুর। এই যে এখান থেকে গোসল করি, সাঁতার কাটি, কত সুন্দর। আর শহরে বাড়িতে গোসল করি, মগ ভরে ভরে ঝর্ণা দিয়ে স্বাদ পাই না, আর আমরা এই পুকুরে সাঁতার কাটি। এই যে আমার আব্বুর গরুর ঘর। এই যে অবশ্যই গরুগুলো এখন মাঠে গেছে, গরুগুলো আসলে আপনাদের আমি অবশ্যই দেখাবো। এই যে এখানে গরু, আমিও গরু বের করতে পারি, গরুর খাবার দিছি, কত খাবার দিছি। এই যে বড়ই গাছ, এই যে গরুর খাবার এখান থেকে টেনে টেনে গরুর দেওয়া লাগে। আর এখানে আমার আম্মুর সব থেকে বড় দৃশ্য কথা হচ্ছে বড় বড় দুইটা হাঁসের ঘর, মুরগির ঘর। এই যে হাঁস দেখেন, চিনির হাঁস, এই যে চিনির হাঁস, এই মাংসগুলো কেনা পছন্দ করে। এই যে পাক পাক, পাক পাক। এগুলো চীনের হাঁস, তারপর আপনার পাতি হাঁস আছে যেগুলো ডিম পাড়ে সব সময়, ক্যামেল হাঁসগুলো, ওগুলোই নদী পুকুরে গেছে। আসলে আপনাদের অবশ্যই দেখাবো। এই যে আমার মা মুরগি পালে, হাঁস পালে। এই যে রূপালি আম এখনো গাছে আছে, মাশাআল্লাহ। আইসে তাও কিছু পাইলাম রূপালি আম গাছে। আর এইখানে রান্না বান্না করে বৃষ্টির সময়। এখানে আপনার চাল দেওয়া নেই, এই যে এখানে চাল দেওয়া নেই। এই যে মাটির চুলা খুব ভাইরাল, খুব ভাইরাল ফেসবুকে, শুধু মাটির চুলা খুব ভাইরাল। এই চুলায় যে কত রান্না করছি, এখন না শহরে গেছি গ্যাসের চুলায় রান্না করি। এই যে আমাদের এইদিকে এরকম করে চুলা উঠায়, মার্শাল্লাহ। শুকনোর সময় দেখা যাবে। এই যে এই পাশে আমরা লাকড়ি এনে রান্না বান্না করি। আর পিছনে ঘরে এই যে আমি যে কলা কাটে আনছি, এই যে সেই কলা, এই যে বড় বড় কলা, এটা আমরা জিম কলা বলে, আপনারা কি কলা বলেন জানি না, খুব টেস্ট। এগুলো বা শহরে কিনতে গেলে অনেক টাকা লাগে। দেখেন কোনো জিনিসের আমার আব্বুর অভাব নেই। আল্লাহ হাফেজ।